পিছে যান, পিছে যান, পিছে যান, একটু পিছে যান সবাই।
জুমার দিন একটা গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। আমরা সেটা যারা মুসলিম আছি সেটা করবো ইনশাআল্লাহ। এখানে অন্য ধর্মাবলম্বী ভাই কেউ আছেন? আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদের কেউ আছেন?
এই পাশে টান দেন, এই পাশে বসায় দেন।
অসুবিধা, আমরা দেখতে চাই কারা আছেন। হিন্দু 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 ভাইদের কেউ আসছেন? আসছে, এখানে হয়তো নাই।
ভাই কোথায় আপনি?
যাই হোক, আপনাদের কেউ আমার কাজ শেষ হওয়া পর্যন্ত দাঁড়াইতে পারবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। যে দাঁড়াবে তার কি করা যায় বলেন? যে দাঁড়াবে তাকে আয়নাঘরে পাঠানো হবে, কি বলেন? না, আমরা কোনো মানুষকে আয়নাঘরে পাঠাতে পারি না, এটা কোনো মানুষের কাজ হতে পারে না। অতএব আমরা একটা করে আলপিন রেখে তাদেরকে একটা করে গুঁতা দিতে পারি, কি বলেন? আচ্ছা যাই হোক, হ্যাঁ বিয়ে করে দিতাম, এটা কোনো কথা হলো? তারা দেবো পানিশমেন্ট বলতে তাকে বিয়ে করে দেবো। আচ্ছা যাই হোক ভাই, আপনাদের সহযোগিতাটা আমার খুব বেশি প্রয়োজন। আমরা কি পনেরো বিশ মিনিটের জন্য বসতে পারি? এটা একটা অ্যাসিড টেস্ট। আর আপনারা যারা আছেন বসে বসে দুরূদ শরীফ পড়েন এবং সিরিয়াসলি আমাদের মুসলমানদের আজকে যে দুরবস্থা, এর অন্যতম একটা বড় কারণ আমরা নামে মুসলমান, আমরা ইসলাম থেকে সরে গেছি। আমাদের শক্তির আমাদের শক্তির মূল জায়গাটা হলো আমরা আল্লাহর কাছ থেকে সাহায্য চাইবো, এটা হলো আমাদের শক্তির মূল জায়গাটা। এটাই আমরা হারিয়ে ফেলেছি। আমরা এখন শুধুমাত্র হাত পা দিয়ে আমরা হাতড়াই চেষ্টা করি, কিন্তু আসলে দিন শেষে আমরা কিছু করতে পারছি না। দেখুন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং কুমিল্লা, এমনকি আপনার চিটাগাংয়ের ফটিকছড়ি এলাকাতে যে পরিমাণ কষ্টে মানুষ আছে, সারা রাত যে পরিমাণ মানুষের আর্তনাদ এসেছে, আমাদের কাছে যে সমস্ত ইনফরমেশন এসেছে সেগুলো গা শিউরে ওঠার মতো। এক একজন তার বাড়ির ভিটা রেখে একজনকে রাখতে গেছেন, এসে দেখেন ভিটা সহ পানিতে নিয়ে গেছে মানুষজন সহকারে। তো ক্ষয়ক্ষতির পরিমাণ এত ভয়াবহ যে বাইশের বন্যা যতটা ভয়াবহ ছিল সিলেটের বন্যা, এটা তার চাইতে কোনো ক্রমে কম নয়। এই বন্যা শুধু এই ফেনী নোয়াখালী এলাকা নয়, সিলেট এলাকাতেও ইতিমধ্যে প্লাবন শুরু হয়ে গেছে এবং অনেক অঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। আমরা এখানে আনন্দ বা ফুর্তি করতে আসিনি, আমাদের বুক ভরা ব্যথা আছে ভাই। আপনারা যারা আসছেন, আপনারা কষ্ট করে এসছেন, নিশ্চয়ই আপনাদের সে ব্যথার জায়গা থেকে আপনারা এসছেন। অতএব আমরা চেষ্টা করব এই জায়গাতে যতক্ষণ থাকি আমরা আল্লাহর কাছে দোয়া করব মনে প্রাণে, আল্লাহ যেন তাদের কষ্ট লাঘব করে দেন। আর আমাদের প্রিয় দেশটাকে আল্লাহ তাআলা এতটা স্বাবলম্বী করে দেন যে কোনো বাঁধের পানি এটা যেন আমাদেরকে আর ডোবাতে না পারে।
আমরা যেন বাঁধের পানি এটাকে মোকাবিলা করার জন্য তার চেয়ে বড় বাঁধ দেওয়ার শক্তি সামর্থ্য আল্লাহ যেন আমাদেরকে দান করে। আমাদের দেশের মানুষের প্রতি বছর এই কষ্ট আমাদের আর ভালো লাগে না। আমরা প্রতি বছর ত্রাণের প্যাকেট করতে চাই না, আমরা চাই যে এই পরিস্থিতির অবসান হোক। তো আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে, আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা দরুদ এবং আমলের মাধ্যমে এখানে আপনাদের অবস্থানটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। ইনশাআল্লাহ ওখানে যখন কাজের সুযোগ পাবেন তখন কাজ করবেন। অতএব আমি এখন যেহেতু আমাদের যারা ডোনার ডোনেশন দিয়েছেন, ডোনাররা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। অতএব এই টাইমটাতে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে বদনামিটা আপনার ব্যক্তির হবে না, বদনামিটা হবে আস সুন্নাহ ফাউন্ডেশনের। আমাদের ড্রাইভিং স্কুলের শেড আছে, আপনারা জানেন আস সুন্নাহ ফাউন্ডেশনের বেশিরভাগ কার্যক্রম তরুণদেরকে ঘিরে, আপনারা জানেন সেটা। আস সুন্নাহ ফাউন্ডেশনের যত কার্যক্রম আছে এর বেশিরভাগই হলো তরুণদের জন্য। আমাদের বাড্ডা সাঁতারকুলে আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের এখানে সোয়া তিনশো তিনশত পঁচিশটি কম্পিউটার ল্যাব বিশিষ্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিয়ে যুবকদেরকে চাকরি দেওয়ার এই কার্যক্রম আমাদের গত কয়েক মাস ধরে চলছে। বারোটা ব্যাচ ইতিমধ্যে প্রশিক্ষণ নিয়ে তাদের চাকরি হয়ে গেছে এবং অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, এক দুজন প্রতিটা ব্যাচে বাদ থাকে আর বাকি সবার আলহামদুলিল্লাহ চাকরি হয়ে যায়। আমাদের এই জায়গাতেও ওই ওই সাইডে একটা শেড আছে যেখানে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুল, সে প্রশিক্ষণ স্কুল এবং আরো কয়েকটা ট্রেনিং আছে আমাদের। এই ট্রেনিং এর যারা প্রশিক্ষণার্থী তাদেরকে রাখবার জন্য একটা শেড তৈরি করেছি। সেই শেডের ওখানে আমাদের আজকে যে মালটা চলে যাবে দুর্গত এলাকাতে, শুকনা খাবার, চিড়া মুড়ি, সেটা সেখানে প্রস্তুত হচ্ছে। আর এখানে যেটা প্রস্তুত হচ্ছে সেটা হলো ভারী খাবার। তো ওখানে আমাদের ত্রিশ জন মানুষ লাগবে, ত্রিশ জন। কারা কারা যাবেন হাত তোলেন? এত লোক তো লাগবে না, তাহলে আমরা একটু সিস্টেম করি। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে এদিক থেকে যারা আছেন এই বরাবর আপনারা একটু সরে যান, আপনারা ওই সাইডে চলে যাবেন, বাকিরা বসেন, বাকিরা বসেন। এ তুমি দাঁড়ায় যাও, মাঝখানে দাঁড়ায় যাও, এরপর আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ, এই তিরিশ জনকে একজন নিয়ে যাও, শেডে কে নিয়ে যাবে? এ ভাই স্কিলের একজন ওনাদেরকে শেডে নিয়ে যাও। এ একজন নেতৃত্ব দাও, কে যাবে? এ বাবলিয়ালা ভাই, এই তুমি হ্যাঁ ইয়াতে শেডে তিরিশ জনকে নিয়ে যাও। ভাই ওনার সাথে তিরিশ জন নিয়ে যান। ভাই সবাই দাঁড়ান না, লাগবে না, ওদিক বসেন, একটু বসেন, আপনারা একটু আমাকে হেল্প করেন। যদি দাঁড়াইতে হয় তাহলে গেটের বাইরে চলে যেতে হবে। ভাই যদি কারো দাঁড়াইতে হয় তাহলে ওই বাইরে চলে যাবেন, নাহলে আমার এলোমেলো হয়ে যাবে।
যদি কারোর এখানে বসতে অসুবিধা হয় তাহলে মেহরবানি করে বাইরে যেতে পারেন, কিন্তু ভেতরে দাঁড়াবেন না প্লিজ।
একটা লাইন প্রস্তুত হয়ে গেছে, আরেকটা লাইন হলেই হয়ে যাবে।
হ্যাঁ,
এখান দিয়ে আরেকটা লাইন
একটা লাইন প্রস্তুত হয়ে গেছে।
এত মানুষ কেন?
লাগবে সাহেব,
একবার ওই মাথা পর্যন্ত তো সব
আচ্ছা,
লাগে সাহেব, জিনিস লাগে, অনেক ভারী ভারী তো।
ওখানের মধ্যে যাচ্ছে। আমরা প্রয়োজনে আপনি লাইনের ভিতর দিয়ে হাঁটতে পারবেন।
আরেকটা লাইন সাহেব হবে এই পাশ থেকে, সবাই এই লাইনে দাঁড় করিয়ে দিলে হবে।
কেন দূরে লাগবে নাকি?
হ্যাঁ, ওখানে চালের পাহাড় হয়ে আছে।
আচ্ছা ওকে ওকে, তাহলে এই সাইডে এক কাজ করো, একজন এখানে একজন ঢুকো এদিক দিয়ে, এদিক দিয়ে আরেকটা লাইন লাগবে, আরেকটা লাইন এই বরাবর যারা আছে তারা উঠে যায় এই বরাবর।
একটু মাঝখানে ফাঁকা রেখে দুই দিক থেকে দাঁড়ান।
হ্যাঁ, এ তানবির দাঁড়াও, তানবির দাঁড়াও, ও বাকিরা যেন না উঠে আবার। হ্যাঁ, আপনারা এখানে লাইন করে ফেলান। হ্যাঁ, আপনারা এখানে লাইন করে ফেলান, সিরিয়াল করে ফেলান।
ভাই দাঁড়ায় যান, দাঁড়ায় যান, সিরিয়াল করে ফেলেন, সিরিয়াল করে ফেলেন।
এই যে এই লাইনটার মতো, এই লাইনটার মতো আপনারা সোজা ওদিক লাইন করে ফেলেন। হ্যাঁ ভাই, ওঠেন ওঠেন ওঠেন, লাইনে দাঁড়ায় যান। হ্যাঁ, দাঁড় করে দাও।
আস্তে আস্তে ওইদিকে চলে গেলে ভালো হয়।
না না, ওনারা উঠে যাবে তো আবার। হ্যাঁ, যাও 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 যাও, বসেন বসেন। হ্যাঁ ভাই, এদিকে লাইন করতে হবে, ওই লাইনটা আর একটু পিছাও, ওই লাইনটা আর একটু পিছাও, ওদিকে নিতে পারো। এই খালেদ, খালেদ না, ওই লাইনটাকে আর একটু ওদিকে পিছাইতে হবে তো। সবাইকে বলো ভাই, ওই লাইন যারা আছেন তারা একটু দুই হাত ওদিকে যান, দুই তিন হাত ওদিকে যান, আর আরেকটা লাইন এখানে দাঁড়ান, কারণ ওখানে চারের স্তূপ হয়ে গেছে, এগুলো সরাইতে হবে যেগুলো রেডি হয়ে গেছে। বাকি যারা আছেন একটু দূরত শরীর পড়েন, একটু আমলে থাকেন, কয়েকটা মিনিট জাস্ট আমি লাইভটা শেষ করি ইনশাল্লাহ, এরপর আবার সবাই যার মতো ইনশাল্লাহ দাঁড়াতে পারবেন।
এখানে দ্বিতীয় লাইনে কিন্তু আরো লোক লাগবে, দ্বিতীয় লাইনে লোক দুই দিক থেকে হয় নাই।
হয় নাই? আচ্ছা, যারা দাঁড়ায় আছেন এই লাইনে দাঁড়ায় যান, ওই যে লাইনের ওই পাশে চলে যান। তোমরা ওনাদেরকে ইউটিলাইজ করো ভাই, আপনারা লাইনের ওই পাশে চলে যান, এই পাশে দিকে দাঁড়াচ্ছে ওই সাইডে আরেকটা লাইন দাঁড়াবে। ভাই আপনারা যারা আছেন তারা ওই সাইডে যায় এদিক ফিরে যান, তাহলে এদিক থেকে আরো লাইন দাঁড়াবে, বুঝেন নাই? আপনারা ওই লাইনে দাঁড়ায় যান, ওই লাইনে যারা এই সাইডে আছেন ওই লাইনে দাঁড়ায় যান। হ্যাঁ ভাই, আরো কিছু লোক লাগবে, যেখানে লাগবে দাঁড়ায় যান। হয়েছে হয়েছে,
হয়ে যাচ্ছে, এটা হয়ে যাবে ভাই। আমরা ওইদিকে,
দুই লাইনের মাঝখানে হাঁটার জায়গা রাখো।
আমরা ওই পাশে চলে যাই, লাইভের প্রস্তুতি নেই, এখান দিয়ে হয়ে যাবে।
ওকে ভাই, একটু দূরে সরে পড়তে থাকি, আমল করতে থাকি ইনশাআল্লাহ। জি, জাযাকুমুল্লাহ খায়ের।